আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি দোহার নবাবগঞ্জে বন্ধনপাড়া গ্রামে এবং আমাদের সাথে যিনি আছেন খুব প্রাণপ্রিয় খায়রুল ভাই, তার বাড়িতে আমরা চলে এসেছি এবং কি কি মালামাল নিয়ে এসেছি এখানে ব্যাক পাশে দেখতে পাচ্ছেন। যদি একটু কাছ থেকে দেখায় ক্লোজলি, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, যেটার কিনা থিকনেস আছে 1.1 mm এবং গ্লাসটা ব্যবহার করা হয়েছে মার্কারি গ্লাস, নাসির কোম্পানির 6 মিলি গ্লাস এবং এটার ভিতরে যে লক চাকা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ কাই কোম্পানির ব্যবহার করা হয়েছে। আচ্ছা ভাই আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদেরকে অর্ডার করেছে। তখন ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই আমাদের কাছে যেভাবে অর্ডার করেছিল সেভাবে তার মালামালটি বুঝে পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করলেন?
অনলাইনের মাধ্যমে, এই
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, অনলাইন, হ্যাঁ ওই জি,
ইউটিউবের মাধ্যমে তখন আপনার নাম্বার নিয়ে তারপরে হোয়াটসঅ্যাপে নক দিছি।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করছেন, তাই তো?
জি জি জি,
সরাসরি আমরা সরজমিনে এসেছি, মাপ নিয়ে কাজ কনফার্ম করছি।
এসে তারপর কাজ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন কিভাবে সে আমাদের সাথে যোগাযোগ করেছে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আমরা সমগ্র বাংলাদেশের 64 জেলায় কিন্তু গিয়ে কাজ করে থাকি। আচ্ছা ভাই, একটু শর্টকাটের ভিতরে বলবেন আপনি আমাদেরকে কি কি মালামাল দিয়ে অর্ডার করেছেন এবং ডেলিভারি আমরা কি কি মালামাল দিয়ে দিয়েছি?
আমি এই গ্লাস, অ্যালুমিনিয়াম প্লাস ওই যে আমার ওই কিছু এই পাইপের অর্ডার দিয়ে দিয়েছিলাম সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই আমাদেরকে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে এবং নাসির কোম্পানির 6 মিলি গ্লাস এবং কাই কোম্পানির চাকা লক আপনি কি বুঝে পেয়েছেন?
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যদি একটু কাছ থেকে দেখাই, যে দেখতে পাচ্ছেন একটা আঙুলের ইশারায় কত স্মুথ ভাবে কিন্তু থাই গ্লাসগুলো খুলে যাচ্ছে। এর পাশাপাশি আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যারা বিএসআরএম এর গ্রিল তৈরি করতে চান, বিএসআরএম এর গ্রিল এবং গেট, অ্যাসেসমেন্ট গেট, সিঁড়ি রেলিং, দরজা, জানালা, এভরিথিং কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে। কাই কোম্পানির যে অবশ্যই আপনারা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম চিনবেন কিভাবে, অবশ্যই যে সিল থাকবে, যেটা অনেকে আছে প্রতারক, কাই কোম্পানির অ্যালুমিনিয়ামের কথা বলে দেয় না, সেটা কিন্তু এরকম সিল থাকবে না, কোম্পানির তরফ থেকে এটা স্টিকারটা লাগানো থাকে। আচ্ছা আমি একটু যদি ঘুরে ঘুরে দেখাই, আমি একটু বাড়ির পাশ থেকে যদি একটু এই পাশ থেকে দেখাই, ভাই কিন্তু বাড়ির সমস্ত মালামালই কিন্তু থাই গ্লাস আমাদেরকে অর্ডার করেছে। যদি একটু দেখাই আমি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ থেকে এই একটি জানালা, ঠিক আছে, এই পাশে একটি আছে, এই পাশে একটি আছে। তো এক কথায় বাড়ির সমস্ত মালামালি কিন্তু ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন। আচ্ছা আমরা একটু ঘরের ভিতরে প্রবেশ করবো যে ওইখানের দৃশ্যটা কেমন, ঠিক আছে। আচ্ছা এই যে এই পাশে কিন্তু একটি জানালা আছে এবং এই পাশে গ্রিল আছে, আপনারা গ্রিলও কিন্তু আমাদেরকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা তো এই যে দেখেন, আমি এখন ঘরের ভিতরের দৃশ্যটা দেখাবো কেমন। আচ্ছা যদি এই পাশ থেকে দেখাই, এই যে এই যে লক করে দিলাম, এটা আর খুলবে না বা ওপেন হবে না, ঠিক আছে। এবং এটা যদি আবার ই করতে চাই, খুলতে চাই, এই যে স্মুথ ভাবে, এই যে যদি একটু কাছ থেকে দেখাই, তাহলে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেন। এই যে কাই কোম্পানির খোদাই করে লোগো আছে লকের ভিতরে, কাই কোম্পানির চাকা আছে, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এক কথায় আপনার বাড়ির সমস্ত মালামাল, এই যে প্লাস্টিকের দরজা আমি যদি একটু দেখাই, এই যে এই দরজা, এই দরজাও কিন্তু আমাদের কাছে পাবেন। এক কথায় বাড়ির সমস্ত মালামাল আমি যদি আর একটু দেখাই, এই যে এই পাশ থেকে, এই যে দেখতে পারবেন আপনারা, এই যে এটা হচ্ছে এই যে আমরা আজকে কাজ কমপ্লিট করেছি এবং ডেলিভারি দিয়েছি। ভাইয়ের কথা অনুযায়ী কিন্তু আমরা কথা কাজে মিল রেখে বাড়ির সমস্ত মালামাল কিন্তু তার কথা অনুযায়ী বা তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা তৈরি করতে চান এরকম মালামাল দিয়ে অথবা এরকম ডিজাইন করে থাই গ্রিল নিতে চান অথবা থাই জানালা নিতে চান, থাই গ্লাস নিতে চান, সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, বিএসআরএম এর গ্রিল কত টাকার মাধ্যমে পাবেন বা এই যে গ্লাস, থাই গ্লাস কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে 6 মিলি গ্লাস দিয়ে বিস্তারিত ভিডিওর ভিতরে জানিয়ে দিব। শেষ পর্যায়ে যেহেতু আমরা চলে এসেছি, ভিডিওটা আর বড় করবো না। কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, নাসির কোম্পানির 6 মিলি গ্লাস দিয়ে এবং কাই কোম্পানির লক চাকা দিয়ে কিন্তু বর্তমান সময়ের জন্য আপনারা সকলেই অবগত রয়েছেন যে গত এক সপ্তাহের মধ্যে কিন্তু গ্লাসের দাম 30% বেড়েছে এবং সবকিছু মিলিয়ে কিন্তু এই ঈদ মানে কোরবানি ঈদের ভিতরে কিন্তু সবকিছু মালামালের একটু প্রাইসটা বেড়েছে। বর্তমান সময়ের জন্য আমরা করছি কিন্তু প্রতি স্কোয়ার ফিট নেট সেকশন বাদে, যদি নেট ছাড়া প্রতি স্কোয়ার ফিট কিন্তু আমরা আমাদের কাছে পেয়ে যাবেন 450 টাকা থেকে শুরু করে 60 টাকার মাধ্যমে। এবং যদি কেউ নেট সহ করতে চান, নেট হলে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা করে বেড়ে যাবে। যদি পরবর্তীতে মালামালের দাম কমে থাকে অবশ্যই আমরা কমায় রাখবো, ঠিক আছে। তো অনেকে বলতে পারেন ভাই দাম বেশি, ভাই বর্তমানে যে বাজার দর আছে সে বাজার দর অনুযায়ী কিন্তু কাস্টমারদেরকে প্রোভাইড করতে হবে। যদি দাম কম থাকে আমরা কমায় নিব ইনশাল্লাহ। এবং যারা গ্রিল নেবেন, এই যে বিএসআরএম এর গ্রিল, এগুলো কিন্তু প্রতি কেজি আপনারা 130 টাকার মাধ্যমে নিতে পারবেন। যদি কেউ স্কোয়ার ফিট হিসাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে সেটা রেটটা আমরা জানিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।